স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই, স্বামীও স্ত্রীর দেখতে পারে না, স্ত্রীও ওই যে সিরিয়াল দেখে, ওখানে দুই একটা পোলা দেখা, ইসিরে যদি এমন একটা স্বামী পাইতাম রে, একেবারে মাথায় নিয়ে ঘুরতাম।
মহব্বত নাই, স্বামীও স্ত্রী দেখতে পারে না, স্ত্রীও সিরিয়াল দেখে ওখানে দুই একটা পোলা দেখা, স্বামী পাইতাম রে, মাথায় নিয়ে গেছে।
আর স্বামীও কয় দূর, আমার মতো পোলা একটা কি বুসুঙ্গা মার্কা পাইছে, আমি যদি এইটার মতো একটা পাইতাম রে, কপালটা খুলে যাইত।
মাথা পাইছে, কপালটা খুলে দিত।
আফসোস আর আফসোস।
আফসোস আর আফসোস।
কিছু কপাল পরে এমন আছে না নাই?
এমন আছে না নাই?
নিজের স্বামী পছন্দ করে না এমন মা আছে না?
এমন মা আছে না?
আবার কিছু ভাই এমন আছে না নিজের স্ত্রী পছন্দ করে না, খালি আরেকজনেরটার দিকে নজর দেয়।
আবার কিছু ভাই এমন আছে না নিজের স্ত্রী আরেকজনের দিকে নজর দেয়।
আহ, এক আর দেখবেন সাধারণত এইটাই মানুষের স্বভাব, নিজে নিজেরটা কখনো পছন্দ করতে চায় না।
সাধারণত মানুষের স্বভাব, নিজে নিজেরটা কখনো পছন্দ করতে চায় না।
একবারটাই বড় পীর, বড় আল্লাহওয়ালা, যতই আল্লাহওয়ালা হোক কিন্তু বউ তার আল্লাহওয়ালা বলে স্বীকৃতি দিতে চায় না।
বড় পীর, বড় আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা হোক, বউ স্বীকৃতি দিতে চায়।
স্বামী যতই আল্লাহওয়ালা হোক না কেন।
আল্লাহওয়ালা হোক না কেন, বেচারা এত বড় পীর, এত বড় বুজুর্গ, একদিন ঘরে আসছে, বউ স্বামীর ডাক দেখা, তুমি
তো বেচারা এত বড় পীর, এত বড় বুজুর্গ, একদিন ঘরে আসছে, বউ স্বামীরা ডাক দেখা, তুমি যেটা পীর সাজছো তোমারে পীর কয় কেডা?
কি কয় কেডা?
সবাই তো আমারে পীর কয়, আমার কাছে কত মুরিদ আসে, কত মানুষ আমাকে সালাম করে, আমাকে ভক্তি করে, আমার কাছ থেকে সবক নেয়, তারা দিন পায়, সহি জ্ঞান পায়, তারা হেদায়েতের রাস্তা খুঁজে পায়, জান্নাতের রাস্তা পায়।
আমার কাছে কত মুরিদ আসে, কত মানুষ আমাকে সালাম করে, আমাকে ভক্তি করে, আমার কাছ থেকে সবক নেয়, তারা দিন পায়, সহি জ্ঞান পায়, তারা হেদায়েতের রাস্তা খুঁজে পায়, জান্নাতের রাস্তা পায়।
কয় দূর, যে তোমারে মানে হে একটা আস্তা ছাগল, আর না হয়তো একটা কি পাগল, তুমি একটা কিসের পীর হইলে?
দূর পাগল, আর না হয়তো একটা কি পাগল, কিসের পীর হইল?
হ্যাঁ, কয় তাহলে পীর কেডা বিবি কও তো? কয় পীর হইতে হইলে ওই পানির উপরে যায় নামাজ বিছায় নামাজ পড়তে হয়।
পীর কেডা বিবি পীর হইতে হইলে পানির উপরে যায় নামাজ বিছায় নামাজ পড়তে হয়।
যে পানিতে যায় নামাজ বিছায় নামাজ পড়তে পারে, এইটা হলো কি আসল পীর।
পানিতে যায় নামাজ বিছায় নামাজ পড়তে পারে, এইটা হলো আসল পীর।
কে কয়?
কে কয়?
বউ কয়। বউ আর কি বউ।
বউ কয়, বউ আর কি বউ।
এখন স্বামী বেচারায় চিন্তা করে, আহারে আমার বউর মাথায় কি ঢুকছে।
আমার বউর মাথা কি ঢুকছে।
তো স্বামী বেচারায় কিছুদিন পরে মোরাকাবায় বসছে, মোরাকাবায় বৈশা এখন চিন্তা করে, তো দেখি আমার বউ তো একটু অলৌকিক কারামত দেখতে চায়, তো বউর একটা কারামত দেখানো দরকার।
স্বামী বেচারা কিছুদিন পরে মোরাকাবায় মোরাকাবায় বৈশা এখন চিন্তা করে, তো দেখি কারামত বউর একটা কারামত দেখানো দরকার।
উনি করছে কি, জজবার হালাতে মোরাকাবায় মোশাহাদায় ধ্যানে মগ্ন অবস্থায় জজবার হালাতে উড়াল মারছে।
উনি করছে কি, জজবার হালাতে মোরাকাবায় মুশাহাদায় ধ্যানে মগ্ন অবস্থায় জজবার হালাতে উড়াল।
সুবহানাল্লাহ কইবেন না সবাই? আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। কি মারছে?
কি মারছে?
উড়াল মারছে। উড়াল মাইরা যায় নামাজ বিছায় বাতাসে নামাজ পড়তেছে।
নামাজ পড়তেছে।
কোথায় নামাজ পড়ে?
কোথায় নামাজ পড়ে?
বাতাস। আর উঠতেছে তো উঠতেছে, নিজের বাড়ির উপর দিয়েই উঠতেছে।
আর উঠতেছে তো উঠতেছে, নিজের বাড়ির উপর দিয়ে উঠতেছে।
বউ তো দেখছাইরি, এ হেরে একটা পীর যাইতেছে রে, এইটাই না আসল পীর।
বউ তো দেখছে না শুনছি এমন একটা করে একেবারে
এমন একটা পীর যদি কপালে জুড়তো রে, একেবারে তাকে আমি সারা জীবন পাও দোয়া খানা খাওয়াইতাম।
পাও দয়া খানা খাই।
ইস, এইটা না আসল পীর, আমার ঘরে আল্লাহ কি মিলাইছে, এটাই তো কি আসল পীর।
এইটা না পরে আল্লাহ কি মিলাইছে, এটাই তো কি জানে না যে এটাই তার কি।
জানে না যে ওইটাই তার কি স্বামী। তো বেচারা উইরা নামাজ টামাজ পইরা যখন ঘরে ফিরছে, বউ তো এবার ফুললা রইছে, কারণ আহুক দেখছি আজকে আসল পীর, তুমি কি কোন যাইতা পীর হইছ।
বেচারা যখন ঘরে ফিরছে, বউ তো এবার চিল্লা রয়েছে, দেখছি আজকে আসল তুমি কি কোন দায়িত্ব ফিরেছে।
ঘরে আইসে কয়, ওই স্বামী তোমার পীর কয় কেডা, তুমি কিসের পীর?
ঘরে এসে কয়, তোমার পীর কয় কেডা, তুমি কিসের অরিজিনাল পীর দেখছি।
আজকে একটা অরিজিনাল পীর দেখছি। কয় কেমন? কয় দেখলাম বাতাস দিয়া উঠতেছে আর যায় নামাজ বিছায় কি করতেছে, নামাজ পড়তেছে।
তো কেমন? দেখলাম বাতাস দিয়া উঠতেছে আর যায় নামাজ বিষয় কি করতেছে, নামাজ পড়তেছে।
কয় তাই নাকি? কয় হ্যাঁ সত্যি, এমন একটা পীর যদি আমার স্বামী হইতো তাহলে কলিজাটা কাইটা ভুনা করে তারপরে খাওয়াইতাম।
তাই না? হ্যাঁ সত্যি, এমন একটা পীর যদি আমার স্বামী হইতো কলিজা কাইটা তারপরে খাওয়াইতো।
মা গো মা, এত খেদমত করতা?
মা গো মা,
হ্যাঁ।
এবার স্বামী কয়, সত্যি বলছো? হ্যাঁ। আমাদের আসল বাড়ি হলো জান্নাত।
আমাদের আসল বাড়ি হলো জান্নাত।
আমাদের আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি কোথায়?
আমাদের যে আদি পিতা আদমকে আল্লাহ পাক কোথায় বানাইছেন?
আমাদের যে আদমকে আল্লাহ কোথায় বানাইছেন?
কোথায় বানাইছেন?
কোথায় বানাইছেন?
আমাদের আদি মাতা মা হাওয়াকে আল্লাহ কোথায় বানাইছেন?
আমাদের আদি আল্লাহ কোথায় বানাইছেন?
উভয়ের সৃষ্টি হয়েছে কোথায়?
সৃষ্টি হয়েছে কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
তাহলে আমাদের মাও ছিল জান্নাতে, বাবাও ছিল জান্নাতে।
তাহলে আমাদের মাও ছিল জান্নাতে, বাবাও ছিল জান্নাতে।
পরীক্ষা দেওয়ার জন্য আমরা দুনিয়ায় এসেছি, আবার আমরা পরীক্ষা শেষ করে কোথায় যাব?
পরীক্ষা দেওয়ার জন্য আমরা দুনিয়ায় এসেছি, আবার আমরা পরীক্ষা শেষ করে কোথায় যাব?
এই বাবার বাড়ি, মায়ের বাড়ি জান্নাতে যাব।
এই বাবার বাড়ি, মায়ের বাড়ি জান্নাতে যাব।
তো আমরা জান্নাতের অপেক্ষায় আছি।
আমরা জান্নাতের অপেক্ষায় আছি, আমরা কিসের অপেক্ষায় আছি?
আমরা কিসের অপেক্ষায় আছি? কিন্তু আজকে আমি আপনাদেরকে এত একটা আকর্ষণীয় বিষয় উপহার দিতে চাই।
আজকে আমি আপনাদেরকে এত একটা আকর্ষণীয় বিষয় উপহার দিতে চাই।
নবীজির হাদিসের মধ্যে আসছে যে আমরা যেমন জান্নাতের অপেক্ষায় বসে থাকি, জান্নাতের জন্য আমরা অধীর আগ্রহে থাকি, ঠিক জান্নাতও এই দুনিয়ার কিছু মানুষের জন্য অধীর আগ্রহে বসে আছে।
নবীজির হাদিসের মধ্যে আসছে যে আমরা যেমন জান্নাতের অপেক্ষায় বসে থাকি, জান্নাতের জন্য আমরা অধীর আগ্রহে থাকি, ঠিক জান্নাতও এই দুনিয়ার কিছু মানুষের জন্য অধীর আগ্রহে বসে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে আগ্রহে বসে আছে?
আগ্রহে বসে আছে জান্নাত।
জান্নাত। সরাসরি জান্নাত অপেক্ষা করতেছে কিছু মানুষের জন্য।
সরাসরি জান্নাত অপেক্ষা করতেছে কিছু মানুষের জন্য।
তো নবীজির হাদিসের মধ্যে আছে যে পাঁচ শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর?
নবীজির হাদিসের মধ্যে আছে যে পাঁচ শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর?
পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে।
শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে।
সুবহানাল্লাহ বলবেন না সবাই?
সুবহানাল্লাহ বলবেন না সবাই?
সুবহানাল্লাহর সাথে আপনাদের কোনো দুশ্মনী আছে?
সুবহানাল্লাহর সাথে আপনাদের কোনো দুশ্মনী আছে?
কোনো শত্রুতা আছে?
কোনো শত্রুতা আছে?
এই এলাকায় একবার সুবহানাল্লাহ বললে কতদিন জেল খাটতে হয়?
কতদিন জেল খাটতে হয়?
কথা বলে না।
কথা বলে না।
জেল খাটা লাগে?
জেল খাটা লাগে?
তাহলে একটু আওয়াজ দিয়া, খুশির আওয়াজ দিয়া বলেন তো সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া, খুশির আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
হয় নাই? একসাথে সবাই বলেন সমস্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি পরিমাণ নেকের ভাগী হইছেন জানেন?
কি পরিমাণ হয়েছেন জানেন?
নবীজি হাদিসে বলেন সুবহানাল্লাহি নিসফুল মিজান।
নবীজি হাদিসে বলেন সুবহানাল্লাহি নিসফুল মিজান।
কেউ যদি একবার জবান দিয়া সুবহানাল্লাহ বলে, বিশাল মিজানের পাল্লাটা আল্লাহ অর্ধেক নেকি দিয়া ভইরা দেয়।
একবার জবান দিয়ে সুবহানাল্লাহ বলে, বিশাল মিজানের পাল্লাটা আল্লাহ নেকি দিয়া ভরে দেয়।
কেউ যদি জবান দিয়ে একবার আলহামদুলিল্লাহ বলে, নবীজি বলেছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, মিজানের পুরা পাল্লাটা আল্লাহ পাক নেকি দিয়া ভরপুর করে দেয়।
একবার আলহামদুলিল্লাহ বলে, নবীজি বলেছেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, মিজানের পুরা পাল্লাটা ভরপুর করে দেয়।
এরপরে নবীজি বলেন কেউ যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ তামলাআনে মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ পাক নেকি দিয়া ভইরা দেয়।
এরপরে নবীজি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ তামলাআনে মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সমস্ত ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরে দেয়।
তো আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
আপনাদের প্রত্যেকের আমল নামায় এই পরিমাণ নেকি দান করছেন যিনি, তিনি কে?
তাহলে আমার সাথে যদি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু হা না ইয়েস not বলে একটু সহযোগিতা করেন, আমি কষ্ট করে বয়ান করে হাদিস কোরআন শুনিয়ে যেই পরিমাণ নেকের ভাগী হব, আপনাদের প্রত্যেকের আমল নামায় আল্লাহ পাক ওই পরিমাণ নেকি দান করবে।
তাহলে আমার সাথে যদি একটু সহযোগিতা করে, আমি কষ্ট করে বয়ান করে হাদিস কোরআন শুনিয়ে যেই পরিমাণ নেকের ভাগী হব, প্রত্যেকের আমল নামায় নেকি দান করবে।
তাহলে আওয়াজ দিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
আওয়াজ দিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
তো পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে।
তো পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে।
কি অপেক্ষা করে?
কি অপেক্ষা করে?
জান্নাত অপেক্ষা করতে থাকে।
জান্নাত অপেক্ষা করে।
জান্নাত আশায় থাকে কখন আসবে, জান্নাত রেডি হয়ে বসে থাকে কখন আসবে, অপেক্ষায় থাকে।
জান্নাত আশায় থাকে কখন আসবে, জান্নাত রেডি হয়ে বসে থাকে কখন আসবে, অপেক্ষায় থাকে।
কয় শ্রেণীর মানুষের জন্য?
কয় শ্রেণীর মানুষের জন্য?
আল্লাহ রসুল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাশতাকু আলা খামসাতি নাফারিন।
আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা আলা খামসাতি নাফারিন।
নিশ্চয় জান্নাত অপেক্ষায় থাকে পাঁচ প্রকারের মানুষের, পাঁচ শ্রেণীর মানুষের অপেক্ষায় থাকে।
নিশ্চয় জান্নাত অপেক্ষায় থাকে প্রকারের মানুষের, পাঁচ শ্রেণীর মানুষের অপেক্ষায় থাকে।
এক নাম্বার তালিল কোরআন, ওই মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে, জান্নাত অপেক্ষায় থাকে যেই মানুষটা তার জবান দিয়া খোদার কোরআন তেলাওয়াত করে।
এক নাম্বার তালিল কোরআন, ওই মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে, জান্নাত অপেক্ষায় থাকে যে মানুষটা তার জবান দিয়া কোরআন তেলাওয়াত করে।
সুবহানাল্লাহ। কেউ যদি জবান দিয়া কোরআন তেলাওয়াত করতে পারে, যে সব সময় কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করাকে, কোরআন পড়াকে নিজের জীবনের একটি আবশ্যকীয় পাঠ হিসাবে যে বানিয়ে নেয়, ওই মানুষের জন্য তার জান্নাতের অপেক্ষা করতে হয় না, বরং জান্নাত তার জন্য অপেক্ষায় থাকে।
কেউ যদি জবান দিয়া কোরআন তেলাওয়াত করতে পারে, যে সবসময় কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত কোরআন পড়াকে নিজের জীবনের একটি আবশ্যকীয় পাঠ হিসাবে যে বানিয়ে নেয়, ওই মানুষের জন্য তার জান্নাতের অপেক্ষা করতে হয় না, বরং জান্নাত তার জন্য অপেক্ষা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় ভাগ্যবান ওই মানুষ যেই মানুষটা কোরআন পড়ে।
কত বড় ভাগ্যবান ওই মানুষ যে মানুষটা কোরআন পড়ে।
এই কোরআন পড়ে তো আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে, তাই না?
এই কোরআন পড়ে তো আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে, তাই না?
কোথায়?
কোথায়?
হ্যাঁ, এই যে হরিশকুল মাদ্রাসা।
এই যে হরিশকুল মাদ্রাসা।
আহ, কতই না ভাগ্যবান ওই হাফেজ সাহেব, যে হাফেজ সাহেব সদা সর্বদা কোরআন পড়তেছে।
কতই না ভাগ্যবান ওই হাফেজ সাহেব, যে হাফেজ সাহেব সদা সর্বদা কোরআন পড়তে।
কতই না ভাগ্যবান ওই বাবা, যেই বাবার সন্তান সদা সর্বদা কি পড়ে?
কতই না ভাগ্যবান ওই বাবা, যে বাবার সন্তান সদা সর্বদা কি পড়ে?
কোরআন পড়ে। কতই না ভাগ্যবান ওই যুবক, যেই যুবক কোরআন তেলাওয়াত করে।
কোরআন পড়ে। কতই না ভাগ্যবান ওই যুবক, যে যুবক কোরআন তেলাওয়াত করে।
কতই না ভাগ্যবান ওই যুবতী নারী যে সবসময় কোরআন পড়ে।
কতই না ভাগ্যবান ওই যুবতী নারী যে সবসময় কোরআন পড়ে।
কতই না ভাগ্যবান ওই মা, যেই মায়ের জবানটা সবসময় কোরআনের আওয়াজে তরুতাজা থাকে, ভিজা থাকে।
কতই না ভাগ্যবান ওই মা, যেই মায়ের জবানটা সবসময় কোরআনের আওয়াজে তরুতাজা থাকে, ভিজা থাকে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম যখন ওহী পাঠাইছে নবীর কাছে, নবীজিকে কিসের নির্দেশ দিয়েছে বলেন?
এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম যখন ওহী পাঠাইছে নবীর কাছে, নবীজিকে কিসের নির্দেশ দিয়েছে বলেন?
পড়ার নির্দেশ।
পড়ার নির্দেশ।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা বিসমিকাল্লাযী খালাক।
হে নবী, আপনি পড়েন আপনার রবের নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে পড়েন।
হে নবী, আপনার রবের নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে
নবীকে পড়ার নির্দেশ দিয়েছেন। প্রথমেই নামাজ পড়ার কথা বলে নাই, প্রথমেই রোজা রাখার কথা বলে নাই, প্রথমেই হজ করার কথা বলে নাই, যাকাত দেওয়ার কথা বলে নাই। প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে অন্যান্য জিহাদ করার কথা বলে নাই। সর্বপ্রথম গারে হেরার ভিতরে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক আপনার আমার নবীকে প্রথম যে নির্দেশ দিলেন সেটা হলো, নবী আপনি আপনার রবের নামে পড়তে শুরু করেন, পড়া আরম্ভ করেন, তেলাওয়াত করা আরম্ভ করেন। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে কোরআন পড়ার তেলাওয়াত করার নির্দেশনা দিয়েছেন যিনি, তিনি কে? সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক নবীকে নামাজের আগে কোরআন তেলাওয়াতের নির্দেশ দিচ্ছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। এখানেও কিন্তু আল্লাহ পাক তার রাসূলকে সর্বপ্রথম কি করতে বলছেন? কোরআন তেলাওয়াত করতে বলছেন। হে নবী, আপনাকে যা প্রত্যাদেশ করা হয়েছে ওহী আকারে আপনার কাছে যা নাজিল হয়েছে এগুলো আপনি পড়েন। তাহলে পড়ার নির্দেশ দিয়েছেন যিনি, তিনি কে? কারণ কোরআন কার কথা? সবাই বলে না, কোরআন কার কথা? আল্লাহ যত বড় তার কথাও কি তত, আল্লাহ যত দামি তার কথাগুলোও কি তত দামি। সরাসরি আল্লাহর কথা কালামুল্লাহ, আসমানি অন্য কোনো কিতাব কালামুল্লাহ নয়, কিতাবুল্লাহ। তাওরাত কিতাবুল্লাহ, ইনজিল কিতাবুল্লাহ, জাবুর কিতাবুল্লাহ, মানে আল্লাহর কিতাব, কালামুল্লাহ না। কিন্তু কোরআন হলো আল্লাহ পাকের কালামুল্লাহ, মানে সরাসরি আল্লাহর কথা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেমন দামি তার কথাও কি তেমন দামি। আর এই দামি কথা যার দিলের মধ্যে ঢুকবে, যার সিনার মধ্যে ঢুকবে, যেই প্রতিষ্ঠানে ঢুকবে, যেই ঘরে ঢুকবে, যেই বাড়িতে ঢুকবে, যেই বাসায় ঢুকবে, যেই নারীর ভিতরে ঢুকবে, যেই পুরুষের ভিতরে ঢুকবে, যেই যুবকের ভিতরে ঢুকবে, যুবতীর ভিতরে ঢুকবে, যেই সমাজের ভিতরে ঢুকবে, ওই সমাজ আর ওই নারী আর ওই পুরুষ আর ওই দেশকে দামি বানায় দিবেন যিনি, তিনি কে? এটা দামি বানানোর মাধ্যম। দামি জিনিসকে যে প্রবেশ করায়, যে সংগ্রহ করে, সেও কি হয়ে যায়? দামি হয়ে যায়। এই জন্য আল্লাহর কোরআন বলে সূরা আনফালের ভিতরে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, সঙ্গে সঙ্গে মুমিনের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। মুমিনের সামনে কোরআন পড়লে কি বাড়ে? ঈমান বাড়ে। তাইলে মুমিন যদি কোরআন শুনে তাইলে মুমিনের ঈমান বেড়ে যায়। তাইলে যে কোরআন পড়ে তারও কি বাড়ে?
যে কোরআনকে মহব্বত করে তারও কি বাড়ে, যে কোরআনের মাদ্রাসা বানায় তারও কি বাড়ে, যে কোরআনের মাহফিল দেয় তারও কি বাড়ে, যে কোরআনের মাহফিলে আসে তারও ইমান বাড়ায় দেয় কে?
যে কোরআনকে মহব্বত করে তারও কি বাড়ে, যে কোরআনের মাদ্রাসা বানায় তারও কি বাড়ে, যে কোরআনের মাহফিল দেয় তারও কি বাড়ে, যে কোরআনের মাহফিল
মাদ্রাসাও কোরআনের, মসজিদও কোরআনের, আজকের মাহফিলও কিসের?
মাদ্রাসাও কোরআনের, মসজিদও কোরআনের, মাহফিলও কিসের?
কোরআনের। অতএব এখানে যারা বসবে এবং গভীরভাবে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, ওদের ইমান বাড়ায় দিবেন যিনি তিনি কে?
যারা বসবে এবং গভীরভাবে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, ওদের ঈমান বাড়ায় দিবেন।
আল্লাহ ইমান বাড়ায় দিবে, ইমান বাড়ায় দিবে।
ঈমান বাড়ায়।
এই জন্য কোরআন ঘরের ভিতরে কম্বল চারি করেন, নিজেও পড়েন, বিবিকেও পড়তে বলেন, ছেলেকেও পড়তে বলেন, মেয়েকেও পড়তে বলেন।
এই জন্য কোরআন ঘরের ভিতরে কম্বল চারি করে, নিজেও পড়ে, বিবিকেও পড়তে বলেন, ছেলেকেও পড়তে বলেন, মেয়েকেও পড়তে বলেন।
আমি বলি না যে মাদ্রাসায় দিয়ে হাফেজে কোরআন বানান, আমি এই কথা বলি না তাকে মুফতি বানান, তাকে আলেম বানান।
আমি বলি না যে মাদ্রাসায় দিয়ে আমি এই কথা বলি না তাকে তাকে আলেম বানান।
আমি বলি ঠিক আছে, আপনি প্রাইমারিতে দিয়েছেন, রাখেন সেখানে, কিন্তু সন্তানকে সকালবেলা মক্তবে ভর্তি করে কোরআন সহি করান, সকালেও কোরআন পড়ান, বিকালেও কোরআন পড়ান, মেয়েটাকেও কোরআন শিখান, ছেলেটাকেও কোরআন শিখান, নিজেও কোরআন পড়েন, বিবিকে দিয়েও কোরআন পড়ান, ঘরের ভিতরে কোরআনের আওয়াজ চালু করে দেন, ঘরটাকে জান্নাতি ঘর বানায় দিবে যিনি তিনি কে?
আমি বলি ঠিক আছে, আপনি রাখেন সেখানে, কিন্তু সন্তানকে সকালবেলা মক্তবে ভর্তি করা, কোরআন সহি করান, সকালেও বিকালেও কোরআন পড়ান, মেয়েটাকে কোরআন শিখান, ছেলেটাকেও কোরআন শিখান, নিজেও কোরআন পড়েন, বিবিকে দিয়ে কোরআন পড়ান,
আর যদি সকালবেলা কোরআন না পড়ায়া খালি নাটক আর স্টার জলসার জি বাংলার সিরিয়াল,
সিরিয়া
তাহলে ওই ঘরটারে কি দামি বানায় দিবে?
দামি বানায় দিবে, জাহান্নামের গর্ত হবে।
ঘরটা জাহান্নামের গর্ত হবে। কিসের গর্ত হবে?
কিসের গর্ত হবে?
তাই তো নবীজি আমার বলেছেন এক হাদিসের মধ্যে, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা। নবীজি বলেছেন, সাহাবীরা খবরদার, তোমরা ঘরকে কবরস্থান বানায়ও না।
খবরদার, তোমরা ঘরকে কবরস্থান বানায় না, ঘরকে কি বানায়ও না।
ঘরকে কি বানায়ও না? লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরটাকে গোরস্থান বানায়ও না, কবরস্থান বানায়ও না।
তোমরা তোমাদের ঘরটাকে গোরস্থান বানায় না, কবরস্থান বানায় না।
আপনারা বলতে পারেন, হুজুর কার কার ঘর গোরস্থান, কার কার ঘর কবরস্থান?
আপনারা বলতে পারেন গোরস্থান, কবরস্থান।
ও হর স্কুলের মুসলমান, তোমার পায়ে হাত দিয়া বলি বাবা, ও আমার পর্দারের মা, মা গো, ঘরটারে কবরস্থান বানায়ও না মা। ও যুবক, ঘরটারে গোরস্থান বানাইস না। যেই ঘরটারে কবরস্থান বানালি, গোরস্থান বানালি, ওই ঘরের ভিতরে বলেন তো গোরস্থানের মধ্যে জিন্দা মানুষ থাকে না মুর্দা মানুষ?
মানুষ
কথা কয় না কা সবাই? মরা মানুষ থাকে।
মরা মানুষ থাকে,
যেই ঘরটা গোরস্থান হয়ে যায় ওই ঘরের মধ্যে কোনো জিন্দা মানুষ থাকে না।
থাকে না।
আর জিন্দা মানুষ যেখানে নাই সেখানে খোদার রহমতও নাই। ঠিক না বে ঠিক? জোরে কন। লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, খবরদার তোমরা তোমাদের ঘরটারে কি বানায়ও না, কবরস্থান বানায়ও না, গোরস্থান বানায়ও না। সহিহ হাদিস আসছে, ফাইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিন বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা।
সেই হাদিস আছে,
নবীজি বলেন, কেননা শয়তান ওই ঘর থেকে পালায়ন করে।
নবীজি বলেন, ওই ঘর থেকে আমরা তো ঘরে দেখবেন জিনের ভূতের আস্তানা,
আমরা তো ঘরে দেখবেন জিনের আস্তানা, ভূতের আস্তানা, কয়দিন পরে বাচ্চারে ধরে, ছেলেরে ধরে, মেয়েরে ধরে, বউরে ধরে, আসে না নাই? হুজুর একটা তাবিজ দেন, জিনের ভয়ে ঘরে থাকতে পারি না।
জিনের ভয়ে ঘরে থাকতে পারে।
অথচ নবীজি বলেছেন, ফা ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। কয় যেই ঘরের ভিতরে সূরা বাকারা পড়া হয়, ওই ঘর থেকে জিন আর ভূত আর শয়তান আর পিশাচ সব 80 মাইল বেগে পালায়ন করে। সুবহানাল্লাহ। কোরআন পড়লে ঘরের ভিতরে সূরা বাকারা পড়লে ওই ঘর থেকে শয়তানকে তাড়ায়া দিবেন যিনি, তিনি কে? আর সিরিয়াল দেখলে ঘরের ভিতরে শয়তানকে ঢুকায়া দিবে কে?
ঢুকায়া দিব কে?
কথা কয় না, আছে না নাই?
কথা কয় আছে না নাই?
এখন খালি সিরিয়াল দেখে, সকালবেলা ঘুম থেকে উঠা রিমোটটা হাতে নিয়ে কয় আজকে শুক্রবার গেল রে, দেখ তো কি কি অনুষ্ঠান আছে আজকে, সকালবেলা সূচিপত্র দেখে।
সকালবেলা ঘুম থেকে রিমোটটা হাতে নিয়ে শুক্রবার গেল রে, দেখতো কি কি সকালবেলা সূচিপত্র দেখে।
আর মা বোনেরা তাড়াতাড়ি কাজ সাইরা আজকে কিন্তু এটা দেখতেই হবে আমার, এটা না দেখলে হবে না, এই সিরিয়ালটা দেখতেই হবে।
মা বোনেরা তাড়াতাড়ি কাজ করে, আজকে কিন্তু এটা দেখতেই হবে, আমার এটা না দেখলে হবে না, সিরিয়ালটা দেখতেই হবে।
ভারতীয় চ্যানেল ঘোরায় ঘোরায় দেখে, সিরিয়াল দেখে, স্টার জলসার জি বাংলা দেখে।
ভারতীয় চ্যানেল ঘোরায় ঘোরায় দেখে, সিরিয়াল দেখে, স্টার জলসা জি বাংলা দেখে।
যেই ঘরের ভিতরে লাগাতার টেলিভিশন চলে, সিরিয়াল চলে, স্টার জলসার জি বাংলা চলে, যেখানে সংসার ভাঙার কাহিনী শিক্ষা দেওয়া হয়, যেখানে সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, অবৈধ প্রেম প্রীতি শিক্ষা দেওয়া হয়, ওই সমস্ত সিরিয়াল যেই ঘরের ভিতরে চলে, কশিনকাল ওই ঘরে শান্তি আর রহমত আসতে পারে না।
এই ঘরের ভিতরে টেলিভিশন চলে, সিরিয়াল চলে, জি বাংলা চলে,
ঠিক না বা ঠিক? জানে কা আছে না নাই? আছে না নাই? আমাদের ঘরের মধ্যে এই সমস্ত অপকর্মগুলো আছে না নাই?
আছে না নাই?
সমস্ত অপকর্মগুলো ঘরের মধ্যে ঢুকাইয়া দিস।
ঘরের মধ্যে ঢুকায় কোরআনের তেলাওয়াত নাই, কোন আমল নাই, হাদিসের আমল নাই, জিকিরের আমল নাই, তালিমের আমল নাই।
কোরআনের তেলাওয়াত নাই, কোন আমল নাই, হাদিসের আমল নাই, জিকিরের আমল নাই, কিতাবি তালিমের আমল নাই। অথচ আমার নবীজি উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলেন, আমি তখন অপবিত্র ছিলাম, আমার তখন ঋতুস্রাব হচ্ছিল, আমার উরুর উপরে মাথা দিয়ে আল্লাহর নবী শুয়ে শুয়ে তারপরও তিনি আমাকে কোরআন শুনাইছেন।
আমার নবীজি উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আমি তখন অপবিত্র ছিলাম, আমার তখন ঋতুস্রাব হচ্ছিল, উপরে মাথা দিয়ে আল্লাহর নবী শুয়ে শুয়ে তারপরে তিনি আমাকে কোরআন
যেরকম সুবহানাল্লাহ। এটা ছিল নবীর ঘর।
এটা ছিল নবীর ঘর।
নবীর ঘরে কোনো ফার্নিচার ছিল না।
নবীর ঘরে কোনো ফার্নিচার ছিল না, ফার্নিচার ছিল,
কি বলেন, ফার্নিচার ছিল? কিন্তু নবীর ঘরে রহমত দিয়া ভইরা দিয়েছেন যিনি, তিনি কে? আমার নবীর ঘরে কোনো ফার্নিচার নাই, অটবির ফার্নিচার নাই, শিকনের ফার্নিচার নাই, কিন্তু আমার নবীর ঘরটা ছিল রহমতে ভরা, বরকতে ভরা।
ফার্নিচার নাই, ফার্নিচার নাই, ফার্নিচার নাই, কিন্তু আমার নবীর বরকতে ভরা।
আর বর্তমানে আমাদের মুসলমানদের ঘর, এখন ম্যাক্সিমাম মানুষ এসে আমাদের কাছে দোয়া চায়, হুজুর ঘরে শান্তি নাই।
আর বর্তমান আমাদের মুসলমানদের ঘর এখন ম্যাক্সিমাম মানুষ এসে আমাদের কাছে দোয়া চায়, ঘরে শান্তি নাই।
কি কয়? ঘরে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, বাপ ছেলের মধ্যে মহব্বত নাই, খালি গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম আসে না নাই?
ঘরে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, বাপ ছেলের মধ্যে মহব্বত নাই,
কারণ তো একটাই, ঘরের মধ্যে সিরিয়াল ঢুকাইছো, কোরআন ঢুকাও নাই, ঘরটারে তো কবরস্থান বানায়া ফেলছ।
আছে না নাই? কারণ তো একটাই, ঘরের মধ্যে সিরিয়াল কোরআন ঢোকাও নাই, ঘরটারে তো কবরস্থান বানায় ফেলছে।
স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই, স্বামীও স্ত্রীর দেখতে পারে না, স্ত্রীও ওই যে সিরিয়াল দেখে, ওখানে দুই একটা পোলা দেখা, ইসিরে যদি এমন একটা স্বামী পাইতাম রে, একেবারে মাথায় নিয়ে ঘুরতাম।
স্ত্রীও সিরিয়াল দেখে আমি পাইতাম রে, মাথায় নিয়ে গেছে।
আর স্বামীও কয় দূর, আমার মতো পোলা একটা কি বুসুঙ্গা মার্কা পাইছে, আমি যদি এইটার মতো একটা পাইতাম রে, কপালটা খুলে যাইত।
মাথা পাইছে, কপালটা খুলে দিত।
আফসোস আর আফসোস।
আফসোস আর আফসোস।
কিছু কপাল পরে এমন আসে না নাই?
এমন আছে না নাই?
নিজের স্বামী পছন্দ করে না এমন মা আছে না?
এমন মা আছে না?
আবার কিছু ভাই এমন আছে না নিজের স্ত্রী পছন্দ করে না, খালি আরেকজনেরটার দিকে নজর দেয়।
ভাই এমন আছে না নিজের স্ত্রী আরেকজনের দিকে নজর দেয়।
আহ, এক আর দেখবেন সাধারণত এটাই মানুষের স্বভাব, নিজে নিজেরটা কখনো পছন্দ করতে চায় না।
সাধারণত মানুষের স্বভাব, নিজে নিজেরটা কখনো পছন্দ করতে চায় না।
এক বেটায় বড় পীর, বড় আল্লাহওয়ালা, যতই আল্লাহওয়ালা হোক কিন্তু বউ তার আল্লাহওয়ালা বলে স্বীকৃতি দিতে চায় না।
বড় পীর, বড় আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা হোক, বউ দিতে চায়।
স্বামী যতই আল্লাহওয়ালা হোক না কেন, তো বেচারা এত বড় পীর, এত বড় বুজুর্গ, একদিন ঘরে আসছে, বউ স্বামীরা ডাক দেখা, তুমি যেটা পীর সাজছো তোমারে পীর কয় কেডা?
আল্লাহওয়ালা হোক না কেন, এত বড় পীর, এত বড় বুজুর্গ, একদিন ঘরে আসছে, বউ স্বামীর ডাক দেখা, তুমি কি কয় কেডা?
সবাই তো আমারে পীর কয়, আমার কাছে কত মুরিদ আসে, কত মানুষ আমাকে সালাম করে, আমাকে ভক্তি করে, আমার কাছ থেকে সবক নেয়, তারা দিন পায়, সহি জ্ঞান পায়, তারা হেদায়েতের রাস্তা খুঁজে পায়, জান্নাতের রাস্তা পায়।
সবাই তো আমার পীর কয়, আমার কাছে কত মুরিদ আছে, কত মানুষ আমাকে সালাম করে, আমাকে ভক্তি করে, আমার কাছ থেকে সবক নেয়, তারা দিন পায়, সহি জ্ঞান পায়, তারা হেদায়েতের রাস্তা খুঁজে পায়, জান্নাতের রাস্তা পায়।
কয় দূর, যে তোমারে মানে হে একটা আস্তা ছাগল, আর না হয়তো একটা কি পাগল, তুমি একটা কিসের পীর হইলা?
দূর তোমার পাগল, আর না হয়তো একটা কি পাগল, কিসের পীর হইল?
হ্যাঁ, কয় তাহলে পীর কেডা বিবি কও তো? কয় পীর হইতে হইলে ওই পানির উপরে যায় নামাজ বিছায় নামাজ পড়তে হয়।
পীর কেডা পীর হইতে হইলে পানির উপরে নামাজ পড়তে হয়।
যে পানিতে যায় নামাজ বিছায় নামাজ পড়তে পারে, এইটা হলো কি আসল পীর। কে কয়?
কে কয়?
বউ কয়। বউ আর কি বউ।
বউ কয়, বউ আর কি।
এখন স্বামী বেচারায় চিন্তা করে, আহারে আমার বউর মাথায় কি ঢুকছে।
আমার বউর মাথা কি ঢুকছে?
তো স্বামী বেচারায় কিছুদিন পরে মোরাকাবায় বসছে, মোরাকাবায় বৈশা এখন চিন্তা করে, তো দেখি আমার বউ তো একটু অলৌকিক কারামত দেখতে চায়, তো বউর একটা কারামত দেখানো দরকার।
স্বামী বেচারা কিছুদিন পরে মোরাকাবায় মোরাকাবায় বসে এখন চিন্তা করে, দেখি কারামত দেখতে চায়, বউর একটা কারামত দেখানো দরকার।
উনি করছে কি, জজবার হালাতে মোরাকাবায় মোশাহাদায় ধ্যানে মগ্ন অবস্থায় জজবার হালাতে উড়াল মারছে।
উনি করছে কি, জজবার হালাতে মোরাকাবায় মুশাহাদায় ধ্যানে মগ্ন অবস্থায় জজবার হালাতে উড়াল।
সুবহানাল্লাহ কইবেন না সবাই? আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। কি মারছে?
কি মারছে?
উড়াল মারছে। উড়াল মাইরা যায় নামাজ বিছায় বাতাসে নামাজ পড়তেছে।
নামাজ পড়তেছে।
কোথায় নামাজ পড়ে?
কোথায় নামাজ পড়ে?
বাতাস। আর উঠতেছে তো উঠতেছে, নিজের বাড়ির উপর দিয়েই উঠতেছে।
আর উঠতেছে তো উঠতেছে, নিজের বাড়ির উপর দিয়ে উঠতেছে।
বউ তো দেখছাইরি, এ হেরে একটা পীর যাইতেছে রে, এটাই না আসল পীর।
বউ তো দেখছে এই আসল পীর।
এমন একটা পীর যদি কপালে জুটত রে, একেবারে তাকে আমি সারা জীবন পাও দয়া খানা খাওয়াইতাম।
এমন একটা পীর যদি করে একেবারে পাও দয়া খানা খাই।
ইস, এইটা না আসল পীর, আমার ঘরে আল্লাহ কি মিলাইছে, এটাই তো কি আসল পীর।
এইটা আসল পীর। আমার ঘরে আল্লাহ কি মিলাইছে? এটাই তো কি জানে না যে এটাই তার কি।
জানে না যে ওইটাই তার কি স্বামী। তো বেচারা উইরা নামাজ টামাজ পইরা যখন ঘরে ফিরছে, বউ তো এবার ফুইলা রইছে, কারণ আহুক দেখছি আজকে আসল পীর, তুমি কি কোন যাইতা পীর হইছ।
বেচারা ওইরা যখন ঘরে ফিরছে, বউ তো এবার ফুললে রয়েছে, দেখছি আজকে আসল কি সুন্দর একটা পীর হয়েছে।
ঘরে আইসে কয়, ওই স্বামী তোমার পীর কয় কেডা, তুমি কিসের পীর?
ঘরে এসে কয়, ওই স্বামী তোমার পীর কয় কেডা, তুমি কিসের অরিজিনাল পীর দেখছি।
আজকে একটা অরিজিনাল পীর দেখছি। কয় কেমন? কয় দেখলাম বাতাস দিয়া উঠতেছে আর যায় নামাজ বিছায় কি করতেছে, নামাজ পড়তেছে।
তো কেমন? দেখলাম বাতাস দিয়া উঠতেছে আর যায় নামাজ বিষয় কি করতেছে, নামাজ পড়তেছে।
কয় তাই নাকি? কয় হ্যাঁ সত্যি, এমন একটা পীর যদি আমার স্বামী হইতো তাহলে কলিজাটা কাইটা ভুনা করে তারপরে খাওয়াইতাম।
তাই নাকি? হ্যাঁ সত্যি, এমন একটা পীর যদি আমার স্বামী হইতো কলিজা কাইটা করে তারপরে
মা গো মা, এত খেদমত করতা?
মা গো মা, হ্যাঁ।
হ্যাঁ। এবার স্বামী কয়, সত্যি বলছো? হ্যাঁ। কয়, শোনো বিবি, আমি তো ছিলাম ওই পীর।
শোনো বিবি, আমি তো ছিলাম ওই পীর, ছিলাম আমি।
কে ছিলাম? আমি। এখন তো বউ টাসকি খেয়ে গেছে। বউ কয়, আন্নে নি, আন্নে?
এখন তো বউটা আননি আননি, হ্যাঁ আমি ও
হ আমি তো। ও, এর লিগেই তো দেখছি ওরার সময় পাও ছিল একখান বেহা। আপনি জুইরা গেছেন, ওরার সময় পাও দেখছি কি একখান বাঁকা।
দেখছি কি এখন
ওই যখন শুনছে নিজের স্বামী, এখন আর কি লাগে না, জুইত লাগে না।
নিজের স্বামী এখন আর কি লাগে না, জুত লাগে না।
কিছু কপাল পোড়া যুবক আছে দেখবেন, কয় দূর ওই ইমাম পাল্টায় না, ইমাম দেখে নামাজেই যাই না, ভালো একটা ইমাম আইলে আমি নামাজ পড়ে একবার হোতাই থইতাম।
কপাল পরা যুবক আছে দেখবেন, এই ইমাম দেখে নামাজে যায় না, একবার হোটাই
আছে না নাই? নিজের ইমাম পছন্দ করে না, বদনাম করে ইমামের মিয়া।
নিজের ইমাম পছন্দ করে না, বদনাম করে ইমামের মিয়া।
আমি তো মনে করি এখানে যদি ওই ইমাম পাল্টায় মক্কা মদিনার ইমাম আনা দেওয়া হয়, ওই কপাল পোড়া তখনও নামাজে যাবে না। কথা ঠিক না বা ঠিক? যেটা কান নসিব থাকতে হয় মিয়া, কপাল লাগে, সবার ভাগ্যে জোটে না।
নসিব থাকতে হয় মিয়া, কপাল লাগে, ভাগ্যে কেউ গানের আয়োজন করে, কেউ যাত্রা পালা করে, কেউ টেলিভিশন কেনে, আবার কেউ জান্নাতের বাগান পায়।
কেউ গানের আয়োজন করে, কেউ যাত্রা পালা করে, কেউ টেলিভিশন কেনে, আবার কেউ জান্নাতের বাগান কায়েম করে। ঠিক না বা ঠিক? যেটা কান। ধন্যবাদ জানাই যুবকদেরকে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতি করে দেয়, যেটা কান আমিন।
ধন্যবাদ জানাই যুবকদের আয়োজন করেছে।
তো ঘরটারে কি বানানো যাবে না? কবর বানানো যাবে না, নিষেধ করেছেন নবীজি হাদিসের ভিতর।
যাবে না, কবর বানানো যাবে না, নিষেধ করেছেন নবীজি হাদিসের ভিতরে।
অথচ নবীর ঘরে কোনো ফার্নিচার ছিল না, রহমত আর বরকত দিয়া ভরে দিয়েছেন যিনি, তিনি কে?
রহমত আর বরকত দিয়া
আল্লাহ।
আল্লাহ।
আমার নবীর বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আমার নবীর বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
নবীজির 11 বিবি ছিলেন।
11 বিবি ছিলেন।
আল্লাহর নবী বলেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি।
নবী বলেন,
তোমাদের ভিতরে শ্রেষ্ঠ পুরুষ তারা যারা তার বিবির কাছে ভালো।
তোমাদের ভিতরে পুরুষ তারা যারা তার বিবির কাছে ভালো।
আমি মুহাম্মদের 11 বিবি ছিল, আমি আমার সকল বিবিদের কাছেই ভালো ছিলাম।
আমি মুহাম্মদের 11 বিবি ছিল, আমি আমার সকল বিবির কাছে ভালো ছিলাম।
সুবহানাল্লাহ। ভালো মানুষ যারা সব জায়গায় ভালো, খারাপ মানুষ যারা সব জায়গায়, ঠিক না ভাই?
ভালো মানুষ যারা সব জায়গায় ভালো, যারা সব জায়গায়।
ঠিক। নবীজির 11 বিবি ঠিক রাখছেন, আমরা তো একটাই ঠিক রাখতে পারি না।
11 বিবি ঠিক রাখছেন, আমরা ঠিক রাখতে পারি না।